এই যে তুমি বলো আমি নাকি তোমায় বুঝতে পারি না, চিনতে পারি না, তুমি কি আমায় কখনো বুঝেছিলে? তুমি কি বুঝেছিলে আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম? তুমি কি কখনো এটা বুঝেছিলে তোমাকে এক পলক দেখার জন্য আমি কতটা তড়পেছিলাম? তুমি এটা বুঝেছিলে তোমার সাথে একটু কথা বলার জন্য আমি কত অপেক্ষা করেছিলাম? তুমি কি এটা বুঝেছিলে তোমাকে না পাওয়ায় আমি কতটা অসহায় হয়ে গিয়েছিলাম? তুমি এটা বুঝেছিলে যে তোমার জন্য আমি কতগুলো রাত কেঁদেছি, তোমার জন্য আমি কতগুলো রাত ঘুমাইনি? তুমি কি এটা বুঝেছিলে তোমার জন্য আমি কতদিন ঠিক করে খাইনি? তুমি কি এটা বুঝেছিলে তোমাকে পাওয়ার জন্য কতটা তড়পেছিলাম? আসলে তুমি বোঝোনি, তাই আমিও আর বলিনি।